মন্দ স্বভাব আজকে চতুর্থ নাম্বার পর্ব, কি মিথ্যা বলা। আল্লাহ বলেন, ফানাজআল না'লাতাল লাহি আলাল কাযিবিন, অতঃপর মিথ্যাবাদীদের উপর আল্লাহর অভিসম্পাত। সূরা ইমরান একষট্টি নম্বর আয়াত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াইয়াকুম ওয়াল কিযবি ফাইন্নাল কিযবা লা ইয়াসলুহু বিল জিদ্দি ওয়ালা বিল হাজদি। সাবধান, তোমরা মিথ্যা থেকে দূরে থাকবে, কেননা মিথ্যা দ্বারা না সফলতা অর্জন করা যায় এবং না বেহুদা কথাবার্তা হতে বিরত থাকা যায়। ইবনে মাজা। কিযবের পরিচয়, যেটা বাস্তব নয় এরূপ কথা হলো মিথ্যা। তাহকিক তদন্ত ও যাচাই না করেই কোনো কথা বর্ণনা করা বা তাহকিক ছাড়াই যে কোনো কথা বর্ণনা করা বা তাহকিক ছাড়াই যে কোনো কথা শুনে সাথে সাথে তা বলে দেওয়াও মিথ্যা বলার মতো কবিরা গুনাহ। এজন্য শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলছেন, তা নেই কে নাদানি কে সুকুন আইনে সোয়াবাস বা এতকে বা গুফতান দেহানো সামনে কুশাই। যতক্ষণ পর্যন্ত কথা সঠিক নয় এটা না আপনি অবগত হতে পারবেন, ততক্ষণ পর্যন্ত এটা বলার জন্য মুখ না খোলাই উচিত। আচ্ছা, কিজবে কিজিব বর্জনের করণীয়। মিথ্যা বলার বদ অভ্যাস পরিত্যাগের জন্য একটা জিনিসেরই প্রয়োজন, আর তা হলো ইচ্ছা। প্রত্যেকটা কথা বলার পূর্বে চিন্তা করা যে এটা মিথ্যা নয় তো, হলে তা বর্জন করা। এভাবে মিথ্যা বর্জনের অভ্যাস গড়ে উঠবে। আসলে এই কিজিব এগুলো হলো কলবের রোগ, হ্যাঁ, দুরূপ মিথ্যা বলা ইত্যাদি এগুলো কলবের রোগ। তো এগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য যারা আল্লাহ পাকের ওলি আছেন, যাদের কলবের মধ্যে আল্লাহ পাকের জিকির আছে, তাদের কাছ থেকে কলবের জিকির জারি করে নিতে হবে। তাহলে আমরা এই রোগগুলো থেকে মুক্তি পাবো। হ্যাঁ, এই জন্য আল্লাহ বললেন ওকুনু মা'আস সাদিকিন, তোমরা আমার সত্যবাদীদের সাথে থাকো। যে সমস্ত বান্দাদের সহবত গ্রহণ করলে আমরা এগুলো রোগ থেকে মুক্তি পাবো। আর আমার আগের পর্ব এবং পরের পর্বগুলো যদি আপনারা দেখতে চান তাহলে মুফতি আব্দুল মতিন আহমদী ইউটিউব এবং ফেসবুকের সাথে থাকুন এবং লাইক কমেন্ট করলে এগুলোর দ্বারা অনেক মানুষ উপকৃত হতে পারবে ইনশাআল্লাহ।